meen rashi জাতক জাতিকাদের জন্য মার্চ দু হাজার পঁচিশ কেমন যাবে? কর্মজীবন, মার্চ মাসে কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। বিশেষ করে যারা মাঠ কর্ম বা ভ্রমণ সংশ্লিষ্ট কাজে যুক্ত তারা ভালো সুযোগ পাবেন। তবে নতুন কোনো পরীক্ষা নিরীক্ষা করা থেকে বিরত থাকাই ভালো। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য মাসটি গড়পড়তা যাবে। কিছু বাধা আসতে পারে, তবে কঠোর পরিশ্রম করলে তা অতিক্রম করা সম্ভব। পারিবারিক জীবন, পরিবারের মধ্যেও কিছু সমস্যা দেখা দিতে পারে। ছোটখাটো বিষয়গুলো বড় না করে ধৈর্যের সঙ্গে দ্রুত সমাধান করা উচিত। প্রেম ও বিবাহ, প্রেমের ক্ষেত্রে ভালো সামঞ্জস্য বজায় থাকবে, তবে বিবাহিতদের জন্য মাসটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, যদিও সমস্যাগুলো সাময়িক। আর্থিক অবস্থা, আর্থিকভাবে কিছুটা চাপ অনুভব করতে পারেন, তবে কঠোর পরিশ্রমের মাধ্যমে আয় বৃদ্ধি সম্ভব। নতুন বিনিয়োগের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। স্বাস্থ্য, স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, তবে ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। নিয়মিত যত্ন নিলে বড় কোনো অসুবিধা হবে না। মোটের ওপর meen rashi জাতক জাতিকাদের জন্য মার্চ মাসটি মিশ্র ফল বয়ে আনবে। সতর্কতা, ধৈর্য ও বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করলে সাফল্য অর্জন সম্ভব।